আমরা আজকে লাঞ্চ করতে যাচ্ছি বাইরে।
And it's our last day.
Last day, আমাদেরও লাস্ট ডে স্বপ্নের সাথে। তো আমরা বেরোলাম খাওয়া দাওয়া করতে। চলো, উবের অটো বুক করা হচ্ছে।
আগের দিন সুদীপকে বলেছিলাম বিরিয়ানি খাবো এখানে, তো সেই অনুযায়ী সুদীপ হচ্ছে নেটে ইউটিউবে সার্চ করে তো বললো এখানে বিলাল রেস্টুরেন্ট আছে যেখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়। তো সেই কথা মতো এখানে চলে আসা দুপুরের লাঞ্চ করতে।
এটা খেয়ে দেখার জন্য।
এটা কি নাম কি?
এটার নাম হচ্ছে বান বাটার জ্যাম।
এই যেটা দেখতে পেলে বান বাটার জ্যাম, এটা হচ্ছে তো মানে মুখে দেওয়ার সাথে সাথে মানে তুলোর মতো লাগছে, এত টেস্টি খেতে। আমি সুদীপকে খেতে খেতে বলছি কলকাতাতেও এরকম একটা অর্ডার দেবো, কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগছে, কলকাতাতেও অনলাইনে আমি কিন্তু অর্ডার দিয়ে খাবো। তখন সুদীপ বললো এটা এখানেই পাওয়া যায়, এখানেই এরা তৈরি করে, এত নরম। এবার কলকাতাতে পাওয়া যাবে কিনা আমি জানি না, কিন্তু হয়তো এমনি কিনতে পাওয়া যায়, অন্য টেস্ট হতে পারে, খুঁজলে পাওয়া যেতে পারে, কিন্তু এই সেম জিনিস ওখানে পাওয়া যাবে না। এত ভালো খেতে বলে বোঝাতে পারবো না। তো ব্রেডটা খাওয়ার পর এখন হচ্ছে স্টার্টারটা খাবো। স্টার্টার চলে এসেছে আমাদের। আর চিকেনের কিছু একটা কাবাব টাইপের কিছু দিয়েছে অর্ডার, যেটা আমার নাম এই মুহূর্তে মনে নেই পরে ভয়েস দেওয়ার সময়। তারপর হচ্ছে মেন কোর্স আসবে। এই বিরিয়ানির টেস্ট সম্পূর্ণ আলাদা। আমরা মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, মানে সম্পূর্ণ আলাদা আর খুব ভালো খেতে। মানে সত্যি কিছু একটা মিস করতাম, মানে এতদিন পর বললাম সুদীপকে যে চলো বিরিয়ানি খাবে, বিরিয়ানি মনের মতোই বিরিয়ানি খাইয়েছে, চলো খেয়ে নিই। আমরা দুটো অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, দুর্দান্ত। দুটোতে আমাদের তিনজনের পেট একদম প্যাকড আপ। আর দেখো ধোঁয়া উঠছে একদম বিরিয়ানিতে, একদম গরম গরম সবে। চলো খেয়ে নিই। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা এখন chennai য়ের একটা বিরাট মলে এসেছি। এটা হচ্ছে এক্সপ্রেস এভিনিউ মল, ইএ মল যেটাকে বলে, মানে এটা chennai য়ের দ্বিতীয় বৃহত্তম মল। তো এখানে প্রচুর আউটলেট আছে, প্রচুর আউটলেট, শুধু কেনাকাটা নয়, মানে ঘোরা, বসা, খাওয়া দাওয়া, কেনাকাটা, আর মানে বিশাল এলাকা জুড়ে এই মল তৈরি। আর বিশাল বিশাল মানে প্রচুর বড়, প্রচুর বড়। তো আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, একটু ছবি তুলে নিচ্ছি।
আর তারপর হচ্ছে মানে পুরোটা ঘুরে দেখবো, ঘুরে দেখে তারপর বেরোবো। আজকে স্বপ্নদীপ তো চলে যাবে, আজকে ওর ট্রেন আছে মানে, আর আমাদের কাল ভোরে ফ্লাইট আছে, তো সেহেতু আজকে শেষ দিন আমাদের। তো দেখো কি সুন্দর ডেকোরেশন, যেমন ডেকোরেশন সুন্দর তেমন দামও সুন্দর। তবে এইখানে ঘুরতেই এসেছি, কিন্তু মেয়েদেরকে এইসব জায়গায় ঘুরতে আনা মানে একটু চাপেরই। আমার তো অনেক জিনিস পছন্দ হচ্ছে, কিন্তু পছন্দ হয়েও কিছু করার নেই, এখানে যা দাম না। তোমাদেরকে জুয়েলারিগুলোও দেখাবো।
কত কত?
টু টু নাইন নাইন মাত্র। আমরা হোটেলে ফিরছি। দারুণ পেট পুজো হয়েছে আজকে কিন্তু। এই দেখো রুমে যেতে যেতে এই দূরের একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো ফাইভ স্টার মানে কোনো হোটেল মোটেল নয়, এটা কিন্তু তামিলনাড়ু গভর্নমেন্ট হাসপাতাল। বাইরের দিকটা দেখে কি মনে হচ্ছে আমাদের, আমার তো দেখে প্রথমে মনে হচ্ছিলো এটা কোনো ফাইভ স্টার হোটেল মোটেল হবে, তারপর দেখলাম ওমা এটা হাসপাতাল। বাইরেরটা এতটা সুন্দর যায় না, ভেতরটা কতই নাই, বেশ ভালো লাগছে। আর ট্রিটমেন্ট এখানে তো chennai তো ট্রিটমেন্ট করতে মানুষ প্রচুর মানুষ আছে, তো এখানে হাসপাতালগুলো এখানে। আর আমরা যেখানে হোটেল নিয়েছি ওটা আছে রাজীব গান্ধী, সেই হাসপাতালের সামনেই আমার ঠিক হোটেলটা। আর এইখানে আবার একটা দেখলাম তামিলনাড়ু গভর্নমেন্ট হাসপাতাল। আর আমরা যে দিকটাতে আছি তার উল্টো দিকটাতে মনে হয় অ্যাপোলো হাসপাতালটা আছে। তো যাই হোক চলো আমরা রুমে যাই। আজকেই কিন্তু শেষ, কালকে ঘরে এরমভাবে চা দেবে। সত্যি তো কালকে তো ঘরে তো পৌঁছেই যাবো। আমাদের দোস্ত আজকে চলে যাবে। হাই দোস্ত, মিস করবো খুব। খেয়ে নাও খেয়ে নাও, গরম গরম খাও, ঠান্ডাটা লাগবে না। আমি চা নিয়েছি, সত্যি তো এটা চা তো পুরো কফির মতোই লাগছে।
ওটা চা বা বন্ধ করা। গানটা দেখি সাথে
চিকেন সিক্সটি ফাইভ এটা কিন্তু পকোড়া টাইপের, বাট আমার এত পছন্দের, আমি পরপর মনে হয় তিন দিন না চার দিনই মনে হয় খেয়েছি।
দুদিন দুদিন দুদিন।
দুদিন খেয়েছি, দুদিনে তাই তিন প্লেট খেয়েছি, একবার দু প্লেট।
হ্যাঁ, প্রথম দিন পছন্দ হয়ে গেছে বলে তারপরের দিনকার না, তিনবার হচ্ছে এটা। এটা নিয়ে আজকে নিয়ে তিনবার হয়ে গেল।
তাই তো ওইটাই বলছি,
এটা আসলে এইসব পাতা ফাতা।
কি ভালো লাগছে, ওগুলো দুর্দান্ত আনে। হ্যাঁ মন খারাপ করছে, মন খারাপ করতে নেই।
না না, শ্রদ্ধা ব্যাপারে কিছু একটা ভাবছি হয়তো শ্রদ্ধা কেন।
কি গো, মন মরা হয়ে থাকতে ভালো লাগছে না? আবার আসবো আমরা। বাই বাই, এটাকে খুব মিস করব। কলকাতায় গেলে সত্যি কদিন এইটা, কলকাতায় গেলে কদিন এটা মনে মনে পড়বে, সত্যি কথা। তো স্বপ্নদীপ চলে যাচ্ছে, ওর দশটায় ট্রেন আছে। আমি আর সুদীপ স্টেশনে চলো একটু এগিয়ে দিয়ে আসি। মিষ্টি মুখ।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল,
চলো চলো চলো।
বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।
কোনটা তো, কোনটা এইটা? আপার সিট পেয়েছো, ভালো হয়েছে।